নমস্কার দর্শক বন্ধু, আমি surajit banerjee আরও একবার আপনাদের কাছে উপস্থিত হলাম আমার astrologer surajit banerjee 5 YouTube চ্যানেলটি নিয়ে। আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে যে কারণে উপস্থিত হলাম, ইউটিউবে হয়তো এখনও পর্যন্ত কেউ বলেনি, আমি বলার চেষ্টা করব, হয়তো কেউ কেউ বলেছেন। সামনেই বৃহস্পতি অস্তনিমিত হতে চলেছে। 9 জুনের পর থেকে 7ই জুলাই পর্যন্ত এই অস্তনিমিত অবস্থায় বৃহস্পতি থাকবে। অস্তনিমিত মানে হচ্ছে সূর্যের খুব কাছাকাছি চলে যাওয়া, যেখানে বৃহস্পতির শক্তি হ্রাস পাবে। বৃহস্পতি জানেন আমাদের জ্ঞানের কারক, বৃহস্পতি আমাদের যে কোনো মাঙ্গলিক কাজকর্মের কারক, এবং বৃহস্পতি দেবগুরু। বৃহস্পতি ঠিকঠাক না থাকলে অর্থনৈতিক পরিকাঠামো থেকে আরম্ভ করে সমস্ত কিছুতেই একটা সামঞ্জস্য বহির্ভূত জীবন তৈরি করে দেয়। আর এই 27-28 দিন সেই বৃহস্পতি কিন্তু অস্তনিমিত হতে চলেছে। 9 জুনের পর থেকে 7ই জুলাই এই টাইম স্প্যানেতে প্রত্যেকটা রাশিগতভাবে কি টোটকা করলে এই 27-28 দিন কিছুটা ভালো থাকা যায়, সেই উদ্দেশ্য নিয়েই আপনাদের কাছে ছুটে চলে আসা। আপনারা পুরো ভিডিওটা দেখুন, খুব উপকৃত হবেন আশা করি। টোটকাগুলো করার চেষ্টা করবেন, আশা করি কিছুটা হলেও ভালো থাকতে পারবেন। কারণ সামনেই বৃহস্পতি অস্তনিমিত হতে চলেছে। এই বৃহস্পতি অস্তনিমিত হলে দেখবেন বৃহস্পতি অস্তনিমিত হচ্ছে পশ্চিম দিশায়, পূর্ব দিশায় এটা আবার উদিত হবে। আপনি দেখবেন পশ্চিম এবং পূর্ব এবং উত্তর দিক যে দিশাগুলো রয়েছে, এই দিশাগুলো সবথেকে বেশি এফেক্টেড হতে চলেছে এই 27-28 দিনের মধ্যে, যেখানে প্রাকৃতিক বিপর্যয়, বন্যা, বান, ভূমিকম্প, এই ধরনের প্রাকৃতিক বিপর্যয় মারাত্মকভাবে হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হওয়ার একটা জায়গা তৈরি হচ্ছে এবং তার এফেক্ট কিন্তু আমাদের জীবনেতেও বর্তাতে চলেছে। যাই হোক, সময় নষ্ট না করে মেষ থেকে মীন রাশি কী টোটকা এই সময় করলে কিছুটা হলেও প্রোটেক্টেড থাকা যাবে, ভালো থাকা যাবে, সেই নিয়েই আজকের প্রোগ্রাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, subscribe করে সঙ্গে থাকবেন, রিকোয়েস্ট করলাম। চলে আসি প্রথমে মেষ রাশিতে। মেষ রাশির যেসব জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে বলবো কাঁচা হলুদ নিয়ে বা হলুদ বাজার থেকে নিয়ে এসে হলুদের রস করে নিতে হবে এবং যে কোনো ভোজ পাতা বাজারে কিনতে পাওয়া যায়, সেই ভোজ পাতায় একটা স্বস্তিক চিহ্ন অঙ্কন করে নিতে হবে। অঙ্কন করে নিয়ে সেটা শুকিয়ে নিয়ে আপনারা আপনাদের পকেটে বা মানি পার্সে এই 27 দিন 28 দিন রেখে দেবেন। এতে আপনার ক্ষেত্রে হয়তো কোটিপতি হবেন না, কিন্তু অনেক বাধা যেগুলো সম্মুখীন আপনারা হতে চলেছেন বা হবেন, তার থেকে কিছুটা হলেও নিষ্কৃতি পাবেন। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বললাম, হলুদের রস দিয়ে স্বস্তিক চিহ্ন, স্বস্তিকা চিহ্ন মধ্যমা দিয়ে লিখবেন, আঁকবেন একটা ভোজ পাতাতে।
বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, বাজারে মলি সুতো কিনতে পাওয়া যায়, দেখবেন অর্ধেক হলুদ অর্ধেক লাল, এরকম ধরনের একটা মলি সুতো বাজারে কিনতে পাওয়া যায়। এই মলি সুতো নিয়ে কলা গাছে তিনবার বেড়ে দিয়ে আপনি আপনারকে স্যালেন্ডার করবেন। স্যালেন্ডার করার মানে কি? আপনি বলবেন যে আমি ভালো আছি, ভালো থাকবো, আশীর্বাদ করো ভগবান, হে বৃক্ষ বা হে ভগবান আমাকে আশীর্বাদ করো। এই তিনবার তিনটে মলি সুতোকে রাউন্ড করিয়ে দিয়ে কলা গাছ বা পিপুল গাছ, কলা গাছ যদি না পান তাহলে পিপুল গাছেতে জড়িয়ে দেবেন, প্রভূত উপকৃত হবেন। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বললাম। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, জাফরান হলুদ দিয়ে একটা রুটিকে ভালো করে মাখিয়ে নেবেন। সেই রুটিটা প্রথম সেঁকা রুটি হতে হবে। সেই রুটিতে জাফরান এবং হলুদ লাগিয়ে গরুকে খাওয়াতে পারলে, যদি পারেন সেটা বৃহস্পতিবার খাওয়াতে পারেন, যদি পারেন সেটা শুক্রবারও খাওয়াতে পারেন, প্রভূত প্রভূত ফল লাভ পাবেন। এই 27-28 দিন যে বৃহস্পতি অস্তনিমিত হতে চলেছে তার নেগেটিভ ভাইব্রেশন থেকে কিছুটা হলেও আপনারা ভালো থাকবেন, বাঁচবেন, পজিটিভ জায়গা পাবেন। করে দেখুন না, টোটকা করতে বিশাল পয়সা খরচা হয় না, কিন্তু করে দেখতে পারেন। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, বৃহস্পতির এই অস্তনিমিত হওয়ার জন্য এই 27-28 দিন আপনারা স্নানের জলেতে একটু হলুদ দিয়ে স্নান করার চেষ্টা করুন। স্নানের জলে হলুদ দিয়ে স্নান করার চেষ্টা করুন, তাতে আপনার নেগেটিভ জায়গাগুলো থেকে কিছুটা হলেও পজিটিভ হবে এবং ভালো থাকবেন। পরবর্তী রাশি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, হলুদের সঙ্গে আটাকে মিশ্রণ করে মাখিয়ে একটা লেচি বানিয়ে নিন এবং তার থেকে ছোট ছোট গুলির মতো করে 21টা বল তৈরি করে নিন। সেই 21টা বল যে কোনো বৃহস্পতিবার দিন, শুক্রবার দিন বা সোমবার দিন আপনারা জলে ফেলতে পারেন। 21টা বল আটা এবং হলুদ দিয়ে মাখিয়ে বানিয়ে নিয়ে জলে আপনারা নিক্ষেপ করতে পারেন। প্রভূত রেজাল্ট কিন্তু পাবেনই পাবেন। টোটকা পরীক্ষিত, টোটকা একটা ওভারঅল প্রেডিকশান। হরস্কোপে প্রভূত নেগেটিভ থাকলে, বৃহস্পতি দুর্বল থাকলে, কোনো পীড়িত গ্রহ দ্বারা বৃহস্পতি পীড়িত হলে সেক্ষেত্রে কিন্তু 100% রেজাল্ট কিন্তু আপনারা পাবেন না। তার জন্য অবশ্যই কোনো ভালো জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনাকে করতে হবে। টোটকা কিন্তু একটা ওভারঅল। পরবর্তী রাশি কন্যা রাশির জাতক জাতিকা। একটা নারকোল নেবেন, সেই নারকোলেতে হলুদ দিয়ে স্বস্তিক আঁকবেন, হলুদ দিয়ে ভালো করে স্বস্তিক আঁকবেন এবং স্বস্তিক আঁকার পর তিনটে লাল টিপ দেবেন সেই নারকোলটির মধ্যে। একটা হলুদ দিয়ে স্বস্তিক আঁকবেন, নারকোলটা ছাড়িয়ে নিলেন, হলুদ দিয়ে স্বস্তিক আঁকলেন, আঁকার পর তিনটে টিপ দেবেন, যেরকম টিপ দেওয়া হয় না, তিনটে টিপ দেবেন, হলুদ দিয়ে লাল সিঁদুর ঘি দিয়ে গুলে নিয়ে তিনটে টিপ দেবেন এবং গণেশজির উদ্দেশ্যে সেটা অর্পণ করবেন। পুজো হয়ে গেলে সেটা ঘরে নিয়ে এসে আপনি আপনার আলমারিতে রেখে দেবেন। এই 27-28 দিনের জন্য বলছি। পরবর্তীকালে এটা জলে ভাসিয়ে দেবেন, ফ্লোট ওয়াটারে ভাসিয়ে দেবেন, আপনার নেগেটিভ এনার্জি নিয়ে চলে যাবে, আমি আপনাদের গ্যারান্টি দিলাম।
পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, একটি পান পাতায় হলুদ ভালো করে লাগিয়ে নেবেন। হলুদ লাগিয়ে নিয়ে হনুমানজির উদ্দেশ্যে ওই পান পাতাটি অর্পণ করে দেবেন। একটা পান পাতা হলুদ ভালো করে লাগিয়ে নিয়ে হনুমানজির উদ্দেশ্যে অর্পণ করবেন। পরবর্তীকালে সেই পান পাতাটি আবার ফিরিয়ে নিয়ে এসে আপনি আপনার মূল্যবান জায়গায় বা পূজাস্থানে এই 27 দিন রেখে দেবেন এবং প্রতিদিন সন্ধ্যেবেলা যেমন ধূপধুনো দেখান বা সকালবেলা পুজো আচ্ছা করেন, সেই টাইমে পুজো আচ্ছা করবেন। 27 দিন পরে, 28 দিন পরে যখন বৃহস্পতি আবার উদয় হবে তখন আবার ওটাকে জলে নিক্ষেপ করে দেবেন। তুলা রাশির ক্ষেত্রে বললাম। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো, ইটের গুঁড়ো, হলুদ ইটের গুঁড়ো এবং কেশর একসাথে মিশিয়ে নিয়ে আপনার বাড়ির দক্ষিণ দিশা, আপনার বাড়ির যে দক্ষিণ দিশা, ইটের গুঁড়ো, ইটকে গুঁড়ো করে নেবেন, কেশর নেবেন এবং হলুদ একসঙ্গে মিশিয়ে নিয়ে আপনার বাড়ির দক্ষিণ দিশায় আপনি একটি ওং সিম্বল এঁকে রাখবেন এই 27-28 দিনের জন্য। ওং একটি এঁকে রাখবেন, আপনার মধ্যমা দিয়ে আঁকবেন, আপনি প্রভূত রেজাল্ট পাবেন। আপনি করে দেখুন, আমার মনে হয় আপনার আটকে যাওয়া সমস্ত কাজগুলো হয়ে যাওয়ার জায়গা। বৃহস্পতি অস্তনিমিত হলে অনেক সমস্যা তৈরি করবে, সেই সমস্যাগুলো থেকে কিছুটা নিজেকে প্রোটেক্ট করার জন্যে আমি এই সামান্য সামান্য টোটকাগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। পরবর্তী রাশি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে বলবো, একটি কলা নেবেন, হলুদ কালারের কলা, যেটা কাঁঠালি কলা হতে পারে, সিঙ্গাপুরি কলা হতে পারে, তবে কাঁঠালি কলা হলে ভালো হয়। হলুদের সঙ্গে মুলতানি মাটি বাজারে কিনতে পাওয়া যায়, একসঙ্গে মিশিয়ে নিয়ে লাগিয়ে নিয়ে সেটা কলাটাকে ভালো করে পেস্টের মতো লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর সেটা কোনো পিপুল গাছ বা অশ্বত্থ গাছ বা বট গাছের তলায় সেটা রেখে দিয়ে চলে আসবেন। এই কাজ 3টে বৃহস্পতিবার পরপর করবেন, 3টে বৃহস্পতিবার পরপর করবেন, করে দেখুন। পরবর্তী রাশি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, হলুদ সর্ষে সঙ্গে হলুদের মিশ্রণকে একসঙ্গে করে নিয়ে ওটা একটা হলদে চেলিতে পুঁটলির মতো করে আপনি আপনার মূল্যবান জায়গায় রেখে দেবেন। হলদে সর্ষে হলুদ তার সঙ্গে একসঙ্গে মিশিয়ে নিয়ে একটা হলদে চেলি কাপড়ের মধ্যে ছোট্ট পুঁটলির মতো করে আপনি আপনার মূল্যবান জায়গায় রেখে দেবেন। এই 27-28 দিন পরবর্তীকালে এই বৃহস্পতি অস্তনিমিত যখন আবার পজিটিভ জায়গায় চলে আসবে, সেটাকে নিয়ে আবার আপনি জলে ফেলে দিন। পরবর্তী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জায়গায় বলবো 21টা আতপ চাল হলুদকে মাখিয়ে নিয়ে, হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে 21টা আতপ চাল হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে ওটা আপনারা কোনো ফ্লোট ওয়াটারে নিক্ষেপ করবেন। এই কাজ পরপর 3টে বৃহস্পতিবার করলে ভালো হয়, যদি না পারেন একটা বৃহস্পতিবারই করতে পারেন। করে দেখুন, ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন।
পরবর্তী রাশি মীন রাশি। মীন রাশিতে বলবো একটি রূপোর মাছ বানিয়ে নিতে হবে এবং সেই রূপোর মাছটিতে ভালো করে হলুদ, কেশর এবং জাফরান একসঙ্গে মাখিয়ে নেয়ার পর কোনো মন্দিরে সেটা আপনি দান করতে পারেন। একটা রূপোর মাছ বানিয়ে নিতে হবে এবং এগুলো মাখিয়ে নিয়ে আপনি সেই মাছটি কোনো মন্দিরে আপনি দান করতে পারেন। এতে এই বৃহস্পতি যে অস্তনিমিত যাচ্ছে 9 জুনের পর থেকে এবং 7ই জুলাইয়ের পর বৃহস্পতির আবার উদিত হবে, এই যে টাইম 27-28 দিনের যে স্প্যান, এই সময়তে যে নেগেটিভ ভাইব্রেশনগুলো ছিল সেগুলো থেকে কিছুটা হলেও নিষ্কৃতি পাবেন। দেখবেন এই সময় বিবাহ, কোনো মাঙ্গলিক কাজকর্ম আপনার রুখে যাবে, কোনো মাঙ্গলিক কাজকর্মেতে বাধাপ্রাপ্ত হবে। সুতরাং এই সময়টা বাধা থেকে কিছুটা হলেও রিলিফ পাওয়ার জন্যে আমি টোটকাগুলো বললাম। যদি ভালো লাগে, যদি আপনাদের উপকার হয়, অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্য রাখবেন, কমেন্ট করবেন, ভালোবাসা দেবেন এবং চাইব লাইক, শেয়ার, subscribe করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকুন, ভালো রাখুন। যারা যারা মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার, আমার ডেসক্রিপশানে নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন, আমার চেম্বারে আসতে পারেন। আমি যেটুকু জানি যথাসম্ভব চেষ্টা করব। ভালো থাকুন। জয় বামদেব, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।